আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শীতের কি কি ফুল গাছ নার্সারিতে উঠেছে সেটা দেখার জন্যই আজকে বের হয়েছিলাম। এবার জ্বর হবার পরে হাত পায়ের গিরা প্রচুর ব্যথা, কিন্তু যতই ব্যথা থাকুক নার্সারিতে না গেলে পেটের ভাত হজম হয় না আমার। নর্মালি পাঁচ সাত দিন পর পরই এদিকে আসা হয়, কিন্তু গাছ কেনার জন্য আসি না। যাই হোক, কিছু সবজি গাছ কিনবো, বিশেষ করে বোম্বাই মরিচ গাছ কেনার জন্য এসেছিলাম, কিন্তু নার্সারিতে এলে একটা গাছ নিয়ে তো আর যাওয়া হবে না। আসুন দেখি কি কি গাছ নেওয়া যায়। প্রতিটা নার্সারিতেই দেখলাম একটা করে বেশ বড় সাইজের বাগান বিলাস রেখেছে। শীতের অনেক ভ্যারাইটির ফুল গাছ উঠেছে, গাঁদা ফুল গাছ বিভিন্ন ভ্যারাইটির, ডায়ান্থাস, বারভেনা, আরো বিভিন্ন ভ্যারাইটির গাছ আছে। শীতের ফুল গাছ অনেকেই অনলাইনে খুঁজে থাকেন, আশেপাশের নার্সারিতে খোঁজ নিবেন, নার্সারি থেকে কম টাকার মধ্যেই কিনতে পারবেন। শীতের ফুলের মধ্যে আমার বেশি ভালো লাগে পিটুনিয়া, ভারবেনা, ডায়ান্থাস, ইমপ্যাশেন্স। এই নার্সারিগুলোতে ইমপ্যাশেন্স ফুল গাছ দেখি না কখনো। কয়েক বছর আগে মিরপুরের বিভিন্ন নার্সারি থেকে কিনে এনেছিলাম। ফুল গাছের প্রতি যতই ভালোবাসা থাকুক, এইবার মন শক্ত করে ফেলেছি, কোনোভাবেই ফুল গাছ কিনবো না। একটা স্ট্রবেরি গাছ কিনলাম, সুন্দর সতেজ বরবটি গাছ দেখে মনে হলো নিয়ে যাই। আরও নিলাম মরিচ গাছ। নার্সারিতে এলে আমি নিজে কখনোই গাছ বেছে নেই না, তাদেরকেই বলি বেছে দিতে। এরপরে নিজে চেক করি পোকামাকড় আছে কিনা, না হয় আবার চেঞ্জ করে নেই। কীটনাশক শেষ হয়ে গিয়েছিল, দুটা কীটনাশক নিলাম, কিছু ভার্মি কম্পোস্ট নিলাম, আরও বেশ কিছু জিনিস নেওয়ার দরকার ছিল। আমার খারাপ লাগছিল তাই দ্রুত চলে আসি। দুই বছর আগের একটা ভিডিও আছে মরিচ গাছের, সেই ভিডিও দেখে এখনো অনেকে মরিচ গাছের জন্য নক করেন। একটা মরিচ গাছের দাম চাচ্ছিল আশি টাকা। এই সাইজের মরিচ গাছ কুরিয়ার করতে লাগে একশো পঞ্চাশ টাকা। এই কারণে সবজি গাছ আমরা সেল করি না। বরবটি গাছের জন্য মাটি রেডি করে নিব। এই ক্যারোটটাতে প্রথমে মাটি, এরপরে সবজির খোসা এইভাবে দুই লেয়ার করে নিয়েছি। সবজির খোসাগুলো দিয়েছি প্রায় এক মাস আগে। এখন দিব ভার্মি কম্পোস্ট অথবা পুরনো গোবর সারও দিতে পারেন। দেড় চা চামচ পটাশ, দেড় চা চামচ টিএসপি ভালো করে মিশিয়ে নিব। পুরো মাটি ভিজে যায় এমনভাবে পানি দিয়ে দিব। চার পাঁচ দিন পর মাটিটা ভালোভাবে উল্টে পাল্টে বরবটি গাছ লাগিয়ে দিব। এখানে দুইটা গাছ আছে, আস্তে আস্তে গাছ দুইটা আলাদা করে নিব। অনেকেই আমার পেজের ইনবক্সে নক করে জিজ্ঞেস করেন গোলাপ সেল করি কিনা। শীতের সময় যে কোনো নার্সারিতেই আপনারা গোলাপ গাছ পাবেন। অনলাইন থেকে গোলাপ গাছ নিতে গেলে দাম পড়ে যাবে বেশি। নর্মালি একটা গোলাপ গাছ একশো পঞ্চাশ দুইশো টাকা, আর অনলাইনে এদের নাম বংশ পরিচয় জানাবে, এরপর দাম বেড়ে যাবে। নার্সারিতে ওরা এসব কিছু জানে না, গাছের সাইজ অনুযায়ী সেল করে। আপনি যে কোনো গাছ কিনতে যাবেন, কনফার্ম কালার কিনতে গেলে দাম বেশি হবেই। যেমন আমরা কাঠগোলাপ সেল করি, সব ভ্যারাইটি এক দামের না, ভ্যারাইটি এবং গাছের সাইজ অনুযায়ী দাম নির্ধারণ করে থাকি। এখন অনেকেই বলতে পারেন আপনারাও তো সেম কাজই করেন।
কাঠগোলাপ আমরাও এভাবেই কিনি। এইসব ভ্যারাইটি নার্সারিতে পাবেন না, কাজেই আমাদেরকে এসব বলে লাভ নেই। আমরা যেমন নিরুপায় হয়ে শখের তোলা আশি মনে করে সংগ্রহ করেছি, আপনারাও যারা একান্তই শৌখিন তারাই সংগ্রহ করবেন। এটা তো আর খাওয়ার জিনিস না রে ভাই, না খেলে মানুষ মারা যাবে। একজন মানুষের যাবতীয় প্রয়োজন মিটে যাওয়ার পরেই শখ করে। যাই হোক, অনেক কথা বললাম, কেউ মনে কষ্ট নিয়েন না। আমাদের পেজে নক করে অনেকেই বলেন এত দাম কেন, এত বোঝানোর সময় থাকে না, তাই ভিডিওতে বলে দিলাম। এই ক্যারটটাতে দুইটা গাছ লাগিয়েছি, পরে মনে হলো এখানে একটা গাছই রাখি, একটা তুলে অন্য ক্যারটে লাগিয়ে দিয়েছি। গাছ দুইটা একটু বড় হলে বাওয়ানোর জন্য নেট বানিয়ে দিব, এই জন্য এইভাবে পাশাপাশি রেখেছি। বেশ ঠান্ডা পড়ে গেছে, দুই দিন হলো প্রচুর কুয়াশা পড়ছে। আপনাদের আশেপাশের কুকুর বিড়াল থাকলে একটু খাবার দিন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।